আধুনিক যুগের ফিতনাগুলো সম্পর্কে ইমাম তাইমিয়া রহমাহুল্লাহ তার মাজমুউল ফাতাওয়ার মধ্যে বলছেন যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে বিভ্রান্ত মতবাদ এবং বিদআত সমূহ। এটা হচ্ছে সবচেয়ে বড় বিদআত। এই বিদআতগুলো কি কিংবা এই ভ্রান্ত মতবাদগুলো কি, সেই দিকে আমরা আজকে ফোকাস করবো ইনশাআল্লাহ তাআলা। তো কোরআন হাদিসের ফিতনাগুলো সম্পর্কে আমরা জানলাম, এখন আমরা যাব আধুনিক যুগের ফিতনা আসলে কোনগুলো সেগুলোর দিকে। এই বিষয়ে আমি আপনাদের ইতিহাস থেকে কিছু বিষয় শেয়ার করব আপনাদের কাছে। যেমন ক্রুসেড যুদ্ধ। ক্রুসেড যুদ্ধ কি? যখন ইহুদি খ্রিস্টানরা মুসলমানের বিপক্ষে যুদ্ধ শুরু করলো, এটা বলে যারা খ্রিস্টানদের পোপ ছিল, ধর্মগুরু, তারা মানুষদেরকে লেলিয়ে দিল মুসলমানদের উপরে, বলল এই মুসলমানরা ঈসা আলাইহিস সালামের অবমাননা করে। আসলে কি আমরা তা করি? করি না, কারণ তিনিও আমাদের নবী। এই পোপেরা বলা শুরু করলো যে যারা খ্রিস্টান ধর্ম যে উপাসনা আছে তাদের প্রধান, তাদেরকে পোপ বলা হয়, যেমন আমাদের মসজিদের প্রধানকে ইমাম বলা হয়। তো তারা বলল যে মুসলমানেরা ঈসা আলাইহিস সালামের কবরে প্রস্রাব করে দেয়, তারা কবরকে লাথি দেয়, অবমাননা করে। এইসব বলে বলে তারা খ্রিস্টানদেরকে উত্তেজিত করলো। উত্তেজিত করার পর যত রাজা বাদশা আছে সবার কাছ থেকে সৈন্য সামন্ত জোগাড় করে মুসলিমদের উপরে যুদ্ধ লেলিয়ে দিল। এরপর মধ্যপ্রাচ্যের প্রায় সকল দেশ দখল করে ফেললো, লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করলো। কেউ দাঁড়াবার সাহস পেল না। শেষ পর্যন্ত সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ তিনি দাঁড়াইলেন এবং তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করলেন। তো এই ক্রুসের যুদ্ধ শেষ হয়ে গেছে। ক্রুসেডটা আসলে লাগানো হয়েছিল কেন? ক্রুসেডটা লাগানো হয়েছে মধ্যপ্রাচ্য ডাকাতি করার জন্য, মুসলিমদের ধন সম্পদ ডাকাতি করার জন্য লাগানো হয়েছে। তো ক্রুসেড যখন শেষ হয়ে গেছে তখন চার্চের ইনকামটা বন্ধ হয়ে গেছে, যে যুদ্ধ থেকে তার সম্পদ পাচ্ছি না, এখন সম্পদ আসলে কোথা থেকে পাওয়া যায়? তো আমরা সবাই জানি যে ওদের যে বাইবেল, ইনজিল এবং তাওরাত যে আছে সেটা তো বিকৃত হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তো কোরআন দিছেন, সেগুলোতে রহিত করে আমাদেরকে কোরআন দিছেন। তো তারা যে তাদের বাইবেল এবং ইনজিলকে বিকৃত করছে, এটা কি মূল ধর্মের সাথে মিলবে? মিলবে না। তখন তারা এই ধর্মকে তাদের আয়ের অবলম্বন হিসেবে ব্যবহার করা শুরু করছে। যেমন বর্তমান সময়ে বিভিন্ন বিদআতের মাধ্যমে ওটা ইসলামিক কাজ বলে চালিয়ে দিয়ে তার মাধ্যমে টাকা উপার্জন করা হয়, পকেট ভারী করার জন্য। ঠিক চার্চের যারা পোপ ছিল, ধর্মগুরু ছিল, তারা কি করলো, আমাদের আমরা যে সালাত পড়তে আসি, আমরা নিজে পবিত্র হই নাকি মানুষ আমাদেরকে পবিত্র করে?
উজু আমরা নিজেরা করি কিনা? সালাতে যখন আসি তখন মনে মনে বলি যে আমাদের সব ভাইকে আমি মাফ করে দিলাম। হ্যাঁ, অন্তরটাকে পরিশুদ্ধ করে উজুর মাধ্যমে কিংবা গোসলের মাধ্যমে নিজেকে পবিত্র করে মসজিদে আসি। এবং আমরা সেটাই বলি মসজিদে এসে সালাতের ভিতরে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমরা আপনারও ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি সাড়া দেবো। আমাদের ভিতর মধ্যে কোনো মধ্যস্থতাকারী নাই। তো এই পোপেরা কি করলো, যেহেতু মানুষ ধর্মকর্ম করে না, সুতরাং এরা তাদের ধর্মগ্রন্থকে ব্যবসার উপকরণ হিসেবে নিল। কিভাবে? ধর্মগ্রন্থ সাধারণ মানুষ পড়তে পারে না। কেন? এটা ল্যাটিন ভাষায় লেখা, ল্যাটিন ভাষা তো সাধারণ মানুষ জানে না। আবার হিন্দু ধর্মে যেমন, হিন্দু ধর্মে মহিলারা কোনো ধর্মগ্রন্থ পাঠ করতে পারে না, এমনকি সাধারণ মানুষও পারে না। পড়লে কি হবে? চোখ অন্ধ হয়ে যাবে। তাদের বিশ্বাস একসময় এগুলো ছিল। এখনো যেমন আমাদেরকে বলা হয় যে তুমি হাদিসের কিতাব পড়বে কেন, তুমি হাদিস বুঝো, সাধারণ মানুষদের যেগুলো বলে ধোকা দেওয়া হয়। তো এই খ্রিস্টানেরা কি করলো, এরা বলল যে মানুষ ধর্মকর্ম করে না সাধারণভাবে ওই মানুষটা বেশি পাপ করবে, অনেক গুনাহ করবে। তো এরা যখন কনফেশন দেওয়ার জন্য, মানে সে দোষ করছে এটা স্বীকার করার জন্য গির্জায় যাইতো, গিয়ে গির্জার যে ধর্মযাজক তাকে বলতো যে আমি অমুক অমুক অপরাধ করছি, আমাকে পবিত্র করে দেন। তারা তো পবিত্র হওয়ার উপায় জানে না, কারণ আল্লাহ থেকে তাদের যে সম্পর্কটা একটা ছিন্ন হয়ে গেছে, পবিত্র হওয়ার উপায় জানে না। তখন পোপেরা কি করতো, তারা এক প্রকার পানি নিত, পানি নিয়ে ওখানে মন্ত্র ফুঁকে দিত, মনে করতো এই পানিটা পবিত্র। তারপর সে পানি হাতে নিয়ে যে পবিত্র হতে যাইতো তার কাছে ছিটে দিত, সে পবিত্র হয়ে চলে যেত। তো এর মাধ্যমে কি আসলে পবিত্র হওয়া সম্ভব? সম্ভব না। তো এই খ্রিস্টান ধর্মতত্ত্বের একজন শিক্ষক, তার নাম হচ্ছে Martin Luther King. Martin Luther King, যারা একটু জেনারেল লাইনে লেখাপড়া করছেন তারা বুঝবেন। মার্টিন লুথার কিং উনি ধর্মতত্ত্বের শিক্ষক ছিলেন। উনি একদিন চার্চে গেছেন, উনি অনেকগুলো পাপ করছেন। তো চার্চে গেছেন একটু পবিত্র হওয়ার জন্য, পাপ করলে তো মনে শান্তি থাকবে না, তো এই শান্তিটা পাওয়ার জন্যই চার্চে গেছে। গিয়ে বলতেছে আমাকে পবিত্র করেন। তো এই যে মন্ত্র পড়ে স্যাক্রামেন্ট করে পানি ওনার কাছে ছিটে দেওয়া হয়েছে, উনি বের হয়ে আসছে, কিন্তু মনের যে খুঁতখুতিটা তো মেটে না, শান্তি পান না উনি, যে পাপ তো পবিত্র হয়ে গেলাম কিন্তু মনে শান্তি নাই কেন? তখন উনি যেহেতু ধর্মতত্ত্বের শিক্ষক, উনি বাইবেলটা একটু খুলে দেখলেন যে আসলে এইভাবে পবিত্র হওয়া যায় কিনা। তিনি খুললেন না, এইভাবে তো পবিত্র হওয়া যায় না, এরা জাস্ট ওই যে পানি ছিঁড়ে দেয় তার বিনিময়ে আবার টাকাও নেয়। মানে আমি পবিত্র হব আল্লাহর সিদ্ধান্তের মাধ্যমে, তার বিনিময়ে আবার চার্চকে আমার টাকা দিতে হবে। যে যত ধনী তার আবার টাকা তত বেশি লাগবে।
তো তখনই চিন্তা করে দেখলেন যে এটা আসলে ধর্ম ব্যবসা করতেছে এরা। তখন উনি বাইবেল গবেষণা করে দেখলেন যে ওরা যেভাবে বা সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে, প্রায় পঁয়তাল্লিশ পঁচানব্বইটা ভুল লিখলেন খাতায়, লিখে সেই চারটা চার্চের দেয়ালে টাঙ্গে দিলেন। যেই চার্চের দেয়ালে টাঙ্গে দিলেন, সাধারণ মানুষ আসি পরে আর দেখে আল্লাহ এইভাবে চার্চ আমাদেরকে ধোকা দিচ্ছে। একটা রাতারাতি বিষয়টা সবার কাছে পৌঁছে গেল যে চার্চ আমাদের এইভাবে ধোকা দিয়ে ব্যবসা করতেছে। তখন সাধারণ মানুষ নিজেকে, তারা যদিও চার্চে যাইতো ধর্মের কথা শুনে, আল্লাহর কাছে যাইতো মনকে শান্তি দেওয়ার জন্যে, প্রশান্তি নেওয়ার জন্যে, এরাও ধীরে ধীরে চার্চ বিমুখ হয়ে গেল, আর যায় না। আচ্ছা, যে সাধারণ মানুষগুলো গির্জা যাইতো তারা কেন যাইতো? ধর্মকে ভালোবাসার জন্যই তো যাইতো। এই মানুষগুলা এখন ধর্মের প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে গেল, আর যায় না। তখন চার্চ কি হলো? চার্চের থেকে মানুষের দূরত্ব বাড়তে শুরু করলো এবং ল্যাটিন ভাষা থেকে বাইবেল অন্য ভাষায় অনুবাদ হলো, ইংরেজি ভাষায় অন্যান্য ভাষায় অনুবাদ হওয়া শুরু হলো। তখন সাধারণ মানুষেরা আর চার্চে না গিয়ে নিজে নিজে ধর্ম দেখা শুরু করলো। যখন এটা শুরু করলো তখন ধর্মগ্রন্থগুলো তো বিকৃত, তখন এক একজনের ভিতরে এক একটা বুঝ ঢুকে গেল যে এটা এরকম, এটা এরকম, বিভিন্ন মতবাদ মাথা চাড়া দিয়ে উঠলো। আচ্ছা, বিভিন্ন মতবাদ যখন মাথা চাড়া দিয়ে উঠলো, চার্চ বলতো যে তোমাদের বাইবেল পড়া যাবে না, কিন্তু এখন সাধারণ মানুষ বাইবেল পড়তেছে। যখন এটা হইলো, যখন মানুষ বুঝলো যে আমরা নিজেরা ধর্মচর্চা করতে পারি, তখন তারা কি করলো, তো ওরা কিন্তু ততদিন পর্যন্ত অশিক্ষিত, তখন তারা মুসলিমদের বই পড়াও শুরু করলো, বই পড়ে পড়ে শিক্ষিত হওয়া শুরু করলো। এই যখন শিক্ষিত হচ্ছে তখন বিভিন্ন মতবাদ মাথা ছাড়া দিয়ে উঠলো। মানুষ বলল এই ধর্মগ্রন্থগুলো আসলে ব্যবসার জন্যে, আর যারা ধর্মের কথা বলে এরা আসলে ব্যবসায়ী, এদের দ্বারা আসলে কোনো কাজ হয় না। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের আসলে পৃথিবীর দিকে নজর দেওয়া উচিত। কেন? এই ধর্মগুলো আমাদেরকে আজ পর্যন্ত কিছু দিতে পারে নাই ডাঙ্গা ডাঙ্গি ছাড়া, ব্যবসা ছাড়া। আমাদের পৃথিবীর চারপাশে কত রোগ, কত প্লেগ হচ্ছে, মহামারী হচ্ছে, করোনা আসছে, এগুলোর এগুলোর জন্য আমাদেরকে এখন গবেষণা করতে হবে, যেহেতু ধর্ম আমাদের এগুলোর থেকে রেহাই দিতে পারে নাই। তখন এই মতবাদ মাথা ছাড়া দিয়ে উঠলো এবং তারা বললেন যে ধর্মে আসলে সংস্কার করা দরকার। এইটা হচ্ছে প্রটেস্ট্যান্ট রেভলিউশন। তখন প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদা হয়ে গেল ধর্ম থেকে। এটাকে ইংরেজিতে বলে ইন্ডিভিজুয়ালিজম, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। তো এই যে চার্চ থেকে মুক্ত হইল, যখন চার্চ শাসন করতো মানুষ, সাধারণ মানুষেরা চার্চে যাইতো, তখন রাজা বাদশারাও চার্চে আসতো। তখন একজন ধর্মগুরুর মর্যাদা ক্ষমতা চার্চে মানে রাজার চেয়ে বেশি ছিল, রাজার চেয়ে বেশি। মানুষ যখন বুঝলো যে ধর্মগ্রন্থগুলো ব্যবসা করার জন্য, তখন তারা ধর্ম থেকে দূরে সরে গেল। তখন যখন ধর্ম চর্চা চলতেছিল ওই সময়টাকে তারা বল তারা বলতে শুরু করলো ডার্ক এজ, মানে অন্ধকার যুগ। চিন্তা করেন, আমাদের যুগে আইএমএ জাহেলিয়াত ছিল আবু জাহেলদের সময়, তো যখন চার্চের কথা মানুষ শুনতো, ওই সময়টাকে মানুষ কি বলা শুরু করলো? অন্ধকার যুগ। আর যখন মানুষ ধর্ম থেকে দূরে সরে গেল, ওই সময়টাকে বলা শুরু করলো আলোকায়নের যুগ। চিন্তা করেন, যদিও চার্চ মানুষকে ধোকা দিত, কিন্তু ওইটা ধর্মের নামেই চলতো। কিন্তু মানুষ যখন ধোকা বোঝা শুরু করলো, তখন নিজে নিজে চলতে শুরু করলো। যখন নিজে নিজে চলতে শুরু করলো, তখন বিভিন্ন মতবাদের উৎপত্তি হওয়া শুরু হলো। এই এইটাকে মানুষ আলোকায়নের যুগ বললো যে আমরা আলোকিত আলোকিত হয়ে গেছি। কিভাবে? ধর্ম থেকে বের হয়, ধর্ম থেকে বের হয়ে মানুষ নিজেকে আলোকিত ভাবা শুরু করলো। এইটা এখন যখন ধর্ম থেকে বের হয়ে গেল, সবার ধর্মগ্রন্থ পড়ার অধিকার যেহেতু হইলো, সবার ধর্ম মানার অধিকার হইলো, আবার ধর্ম ত্যাগ করারও অধিকার হয়ে গেল। শুধু ধর্ম ত্যাগ করার অধিকার না, ধর্মকে গালি দেওয়ারও অধিকার তারা পাইল। যেভাবে ইহুদি খ্রিস্টানরা বর্তমান আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় কিনা, বলে না যে এটা বিকৃত ধর্ম, এই ধর্মে খালি ডাঙ্গাডাঙ্গি মারামারি কথা বলে, শুধু জিহাদ জঙ্গি জঙ্গিবাদের কথা বলে এই ধর্ম, এই ধর্ম খালি ভয়ের কথা বলে, এই ধর্ম মানা যাবে না। যখন ধর্মকে অস্বীকার করা শুরু হলো, তখন আরেকটা মতবাদ মাথা ছেড়ে দিল, নাস্তিক্যবাদ। মানুষের ধর্ম মানে না। কেন? যে ধর্ম শুধু মানুষের মনের কথা বলে, মন পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলে, কিন্তু আমাদের চারপাশে যে কত রোগ বালাই, পৃথিবীতে অপরিচ্ছন্ন, পৃথিবীটাকে পরিষ্কার করা লাগবে না। তখন তারা দেখলো যে মন, মনকে তো দেখা যায় না, তখন যেটা দেখা যায় না সেটাকে তারা অস্বীকার করা শুরু করলো। অলৌকিক জিনিস কি? কোরআন আল্লাহ জিবরিল ফেরেশতার মাধ্যমে পাঠাইছেন, জিবরিলকে দেখা যায়, তার মানে জিবরিলকে অস্বীকার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুজিজাগুলো আসলো সকল নবীর, এগুলো কি দেখা যায়? এটা এটা কোনোভাবে সম্ভব ব্যাখ্যা করা বিজ্ঞানের মাধ্যমে? সম্ভব না। তখন তারা মুজিজাগুলোকে অস্বীকার করা শুরু করলো। এরপর কি হলো? আল্লাহ তো পরকালের কথা বলছেন, পরকাল দেখা যায়? আল্লাহকে দেখা যায়? দেখা তো যায় না। তার মানে যেটা দেখা যায় না সেটাকে অস্বীকার করা পর্ব শুরু হয়ে গেল। এটা হচ্ছে নাস্তিক্যবাদ। তো এই বিষয়গুলো থেকে যখন ব্যক্তিত্বের মর্যাদা বেড়ে গেল, তখন নাস্তিক্যবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, এই মতবাদগুলো চলে আসলো। কেন? আগে মানুষ ধর্মচর্চা করতো, যেটাতে বাইবেলের মাধ্যমে তাদেরকে বিক্রি করা হইতো, পবিত্রতার ধারণা দেওয়া হইতো। ঠিক এই সময় চলে আসলো মিস্টার ডারউইন, বিবর্তনবাদ। যে বিবর্তনবাদের মূল কথা হলো যে মানুষ বানর থেকে আসছে, পৃথিবীর কোনো কিছু আল্লাহ সৃষ্টি করে নাই, আল্লাহ বলতেই নাই। তো আল্লাহ বলতে যখন কিছু নাই তখন কি হবে? নৈতিকতা বলতে কিছু থাকবে? যখন নৈতিকতা নাই তখন কি পরকাল থাকবে? তো যখন নৈতিকতা নাই, পরকাল নাই, তখন কি মানুষ যেমন ইচ্ছে তেমন চলবে কিনা? আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে মানুষ, ওয়া আম্মা মান খাফা, যে ব্যক্তি ভয় করবে, মাকামা রাব্বিহি, তার প্রভুর সামনে দাঁড়াইতে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং এই জন্য নিজের নফসের যে প্রবৃত্তি সেটা থেকে দূরে থাকবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তখন তাকে জান্নাতুল মাওয়া দেওয়া হবে। তার মানে নফসের প্রবৃত্তি থেকে দূরে থাকার ফলে তাকে জান্নাত দেওয়া হচ্ছে। কিন্তু আধুনিক বিজ্ঞান এসে কি শুরু করলো? তারা বললো নফস বলতেই কোনো কিছু নাই, মন বলতেই কোনো কিছু নাই, আল্লাহ বলতে কোনো কিছু নাই, মুজিজা নাই, অলৌকিক কোনো কিছুই নাই।
ধর্মগ্রন্থগুলোকে পুরোটা অস্বীকার করে দিল। তো তখন তারা বলতে শুরু করলো যে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যদি শক্তি থাকে তাহলে পরের পরের মানুষের সম্পদ দখল করো, পরের দেশ দখল করো। এই ফিতনাগুলো আসছে আধুনিক আধুনিক যে মতবাদ সেগুলো থেকে আসছে। এখন তারা এই মতবাদগুলো মুসলিম বিশ্বে প্রচার করার জন্য কিছু মানুষকে টার্গেট করলো, মুসলিম মানুষকে এই বিষয়গুলো বোঝাইলো যে বিজ্ঞান তো ব্যাখ্যা করতে পারে না, মুজিজা কেমন করে হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনা চাক করছে এটা কি ব্যাখ্যা করা যায়? আল্লাহ তো চাইলে তাকে পবিত্র করতে পারেন, জিবরিলকে ডাকায় কেন তার বুক ফাড়াইতে হবে আর কেন ধুইতে হবে অন্তরটা? এগুলো কারা বলে? এখন আধুনিক যারা বক্তা, মুসলিম বক্তা, সেলিব্রিটি বক্তা, তারা এখন এগুলো খুতবা দেয় যে আসলে সিনা চাক বলতে কোনো কিছু নাই, মিজানের পাল্লা এটা আবার কি জিনিস, আল্লাহ তো চাইলে হিসাব করতে পারে, পাল্লা আবার লাগবে কি জন্য? এগুলোকে তারা অস্বীকার করে। এইটা হচ্ছে মডার্নিজম, আধুনিকতাবাদ। এগুলো যখন কোনো মানুষ ইসলাম সম্পর্কে না জেনেই এগুলো দেখে এবং এগুলো শোনে, তখন মানুষটা বিভ্রান্ত হয়ে যায় এবং ইসলাম থেকে বের হয়ে যায়।